কিন্তু আপনার কনকন করবে, ঠিক আছে?
যারা কিনবেন এইভাবে দেখে শুনে বাজিয়ে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সাউন্ড নাই।
আর এটা কিন্তু আপনার সাউন্ড করবে না, এখন সাউন্ড করবে না।
দেখেন, ওকে ডান, চমৎকার, ধন্যবাদ।
আচ্ছা, আবার অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে আপনাকে স্টিলের উপরে কাঁসা কালার করে দিয়ে দেয়, তখন কালার কিন্তু এরকম সাদা হয়ে যায়, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সেটাই বলতেছিলাম।
এরকম সাদা হয়ে যায়। তো জিনিস কিনতে হলে ভালো মন্দ দেখে টাকাটা কিনবেন, ইনশাল্লাহ আমার কাছে চলে আসবেন, অরিজিনাল প্রোডাক্টই আপনারা কিনতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে আমরা রয়েছি কানিজ এন্টারপ্রাইজে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে অরিজিনাল যে কাঁসার কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। ইন্ডিয়ান গুজরাটে যে কাঁসার গুলো রয়েছে, প্লেট, বাটি, বাসন, এভরিথিং, স্পুন সহ সকল ধরনের অরিজিনাল যে কাঁসার পণ্যগুলো রয়েছে এগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমাদের সাথে আছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা আমরা কিন্তু এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাইয়া শুরু করি এক এক করে, কি দিয়ে শুরু করবো আজকে?
যেহেতু আমরা কাঁসা যেহেতু আমরা কাঁসা দিয়ে শুরু করছি, কাঁসা দিয়ে শুরু করব।
অনেক কালেকশন।
তো আজকে কিন্তু আমরা কাঁসা কিন্তু বিশাল একটা ধামাকা অফার দিব, ঠিক আছে?
অবশ্যই। ওকে,
যেহেতু আমরা দীর্ঘদিন পর ভিডিও নতুন করে একটা দিলাম, তাই একদিন তো আপনার মার্কেট অফ ছিল, তা কাস্টমার দেখা যায় আসতে পারেনি, কেনাকাটা করতে পারেনি, বা নেটের কারণে অনেক যেমন অনেক সময় অনলাইনে অর্ডার করতে পারেনি, নেটও তো অফ ছিল।
হুম,
তো সেক্ষেত্রে কিন্তু আজকে আমরা বিশাল একটা ডিসকাউন্ট ছাড় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, হুম,
তো কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, কেউ যদি সেট নিতে চান সেট নিতে পারবেন।
আচ্ছা, সেট হিসেবেও নিতে পারবেন।
হ্যাঁ, তো অরিজিনাল জিনিস নিতে হলে তো ভালো মন্দ আপনার দেখে শুনে কিনে কিনে কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
তো এইসব প্রোডাক্ট যেগুলো আমরা এখন সেল করতেছি, তো আমাদের কাছে কিন্তু অরিজিনাল যে কাঁসার ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো গুজরাটের, তো সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা ভাই, অনেক সময় দর্শকরা বলে থাকে যে কাঁসার পণ্য নিলে নাকি কিছুদিন পরে কালো হয়ে যায়, আর সেটা কি করা যায়?
আসলে এগুলো কালো হয় না, এগুলো আপনার ইউজ করতে করতে দেখা যায়, আগে তো আপনার যেমন আগে যে প্লেটগুলো ছিল, এই প্লেটগুলো আমি আপনাকে একটু দেখাই দিই রহিম ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
আগে যেসব প্লেটগুলো ছিল ওইসব প্লেটের নিচে আপনার একদম কালো ছিল, হ্যাঁ পিছনে কালো ছিল, তো ওগুলো হচ্ছে আপনার পিটানো প্লেট।
কালো ছিল, পিটানো,
দেখা যায় ওগুলো আপনি ইউজ করতে করতে একসময় কালো হয়ে যায়। তো এগুলো কিন্তু হচ্ছে আপনার পিটানো না, এগুলো কিন্তু আপনার হচ্ছে মেশিন পলিশের, হ্যাঁ এগুলো মেশিনের সাহায্যে তৈরি।
কালো হয়ে যায়। আচ্ছা আচ্ছা, মেশিন পলিশ করে দেখেন,
আর এগুলো কিন্তু আপনার একদম লংজিভিটি, এগুলো কালো হওয়ার কোনো কিছু নেই।
লংজিভিটি।
জাস্ট আপনার দেখা যায় যারা কাঁসা ব্যবহার করে, আপনার দুই মাস দেড় মাস পর পর লিকুইড বিম ছাই দিয়ে একটু ওয়াশ করতে হয়, যেহেতু খাবার আয়রনটা জমে এখানে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয়রন না জমলে কিন্তু আপনি বুঝবেন না যে এটার উপকার, এটা গুণগত মানটা কি, ঠিক আছে?
আচ্ছা, এখন আমরা অরিজিনাল নকলটা কিভাবে চিনবো একটু আমাদেরকে একটু বলবেন?
হ্যাঁ, আর অরিজিনাল নকলটা, অরিজিনাল নকল আমি আপনাকে এখানে দুইটা দেখাবো। তো এটা হচ্ছে কিন্তু আপনার পিতলের, এটা হচ্ছে পিতল, পিছনে দেখবেন কালো, অনেক জায়গায় কাঁসা বলে বিক্রি করে, তার যেটা পিতল এটাকে সাউন্ড করবে না, এটা ড্যাব ড্যাব একটা সাউন্ড করবে, ঠিক আছে?
আচ্ছা, কালো। আচ্ছা আচ্ছা, ড্যাব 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 করবে, ড্যাব ড্যাব।
তো যেটা হচ্ছে অরিজিনাল কাঁসার, হ্যাঁ এগুলো কিন্তু আপনার একটা সাউন্ড করবে কনকন।
হুম, টন টন সাউন্ড হবে।
হ্যাঁ, এটা সাউন্ডটা দেখেন,
দেখেন কত সুন্দর, মানে মানে কম্পনটাও থাকবে অনেকক্ষণ, ধীরে ধীরে থামবে।
দেখছেন? এটা হচ্ছে আপনার অরিজিনাল, একদম অরিজিনাল যে কাঁসার যে সাউন্ডটা কনকন, আগে যে স্কুল যে ঘন্টা ছিল কাঁসারে ছিল, তো এখন কিন্তু আমরা সেম ওই কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু এখন আমরা নিয়ে আসছি।
হুম,
আর এগুলো কিন্তু গ্যারান্টি আছে আপনার দুইশো বছর, হ্যাঁ, আপনার স্থায়ী আপনার বংশ পরম্পরা দেখে যাবে, ঠিক আছে।
অবশ্যই। দুইশো বছর। আচ্ছা আচ্ছা,
এগুলো আমার থেকে যা দামে কিনবেন, এগুলো কিন্তু দশ বছর পর কেজি হিসাবে কিন্তু
মানে আমরা যদি কিনি আমাদের নাতিপুতিরাও কিন্তু ইউজ করতে পারবে, আরো দেখতে পারবে।
আপনার ছেলে মেয়ে নাতি পুতি দেখে যাবে। হ্যাঁ, আপনি দুই চার দশ বিশ বছর ইউজ করবেন, তারপর যদি মন চায় বিক্রি করতে আপনি বিক্রি করতে পারবেন আমার কাছে বিক্রি, হ্যাঁ আমার কাছে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও মানে সম্পদের মতো। ধরেন যে আপনি ইউজ করলেন বিশ বছর ইউজ করলেন, বিশ বছর পর কেজি হিসেবে আপনার ভাইদের কাছে বিক্রি করতে পারবেন।
এগুলো কেনা মানে সম্পদ কেনা একই জিনিস আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলো কিন্তু আপনার অরিজিনালটা চিনবেন কিভাবে, এগুলো কিন্তু আপনার অরিজিনাল যে গুজরাটের যে প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আপনার ভিতরে চারটা পলব দেওয়া আছে, হ্যাঁ রিং দেওয়া আছে, এক দুই তিন চার, হ্যাঁ এখানে চারটা, বড় চারটা আটটা।
হুম, চার রিং দেওয়া আছে, ছোট আটটা রিং ভাই, ছোট চারটা বড় চারটা রিং।
আচ্ছা এটা অরিজিনালটা, আর এটার ভিতরে সেম একটা হচ্ছে আপনার ডুপ্লিকেট।
এগুলো হচ্ছে অরিজিনালটা চেনার উপায়। আচ্ছা, ডুপ্লিকেট।
হ্যাঁ এখানে কিন্তু আপনার তিনটা সুতা দেওয়া, দেখছেন, একটা দুইটা তিনটা, এই যে এখানে একটা দুইটা তিনটা।
আচ্ছা, মাত্র তিনটা রিং,
আর এটা সাউন্ড, আর এটাও কিন্তু আপনার মেশিন পলিশের কিন্তু, কিন্তু এটা সাউন্ডটা কিন্তু আপনার ওটার মধ্যে আসবে না।
তিনটা। হুম, আবার এটা বাড়ি দেন দেখি,
দেখেন সাউন্ডটা দেখেন, এটা সাউন্ডটা দেখেন,
দেখেন দেখছেন অরিজিনালটা সাউন্ডটা কিরকম হবে দর্শক বন্ধুরা।
হ্যাঁ এটা সাউন্ডটা কিন্তু আপনার টনটন করবে, ঠিক আছে।
এভাবে যারা কিনবেন এভাবে দেখে শুনে বাজিয়ে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সাউন্ড নাই।
আর এটা কিন্তু আপনার সাউন্ড করবে না, এখন সাউন্ড করবে না।
দেখেন, ওকে ডান, চমৎকার, ধন্যবাদ।
আচ্ছা আবার অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে আপনাকে স্টিলের উপরে কাঁসা কালার করে দিয়ে দেয়, তখন কালার কিন্তু এরকম সাদা হয়ে যায়, দেখছেন এরকম সাদা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সেটাই বলতেছিলাম।
তো জিনিস কিনতে হলে ভালো মন্দ দেখে টাকাটা কিনবেন, ইনশাল্লাহ আমার কাছে চলে আসবেন, অরিজিনাল প্রোডাক্টই আপনারা কিনতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
তো এখানে যারা, এখানে সাইজ হবে আপনার, আমার এখানে টোটাল তিনটা সাইজ হবে, যেমন এটা হচ্ছে এগারো ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে এগারো ইঞ্চি, তারপর একটা হচ্ছে আপনার দশ ইঞ্চি, একটা হচ্ছে আপনার আট ইঞ্চি, হ্যাঁ তিনটা সাইজ।
তিনটা সাইজের, এগারো ইঞ্চি সাইজের প্লেট। আচ্ছা, দশ ইঞ্চি, আট ইঞ্চি। আচ্ছা
কেউ যদি নকশি নিতে চান নকশি নিতে পারবেন, কেউ যদি প্লেন নিতে চান প্লেনও নিতে পারবেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এরকম নকশা করা যেগুলো আছে, ডিজাইন করা, এগুলো নিতে পারেন। আবার এগুলোর মধ্যেই ডিজাইন ছাড়া আছে, সেটাও নিতে পারবেন, যার যেভাবে প্রয়োজন সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ সেটাও নিতে পারবেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু ভাই কেজি কিন্তু আমাদের তিন হাজার করে কেজি।
আচ্ছা আচ্ছা
কেউ যদি নকশি নিতে চান তিন হাজার টাকা, যদি প্লেন নিতে চান আঠাইশশো টাকা কেজি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা কিন্তু যেহেতু বলছি একটা অফার প্রাইস দিব, ধামাকা একটা অফার প্রাইস দিব, সেই অফার প্রাইসটা আমরা আপনাকে দিয়ে দিব।
হুম, আজকে অবশ্যই
তো এখানে আপনার সেট করে নিতে পারবেন, কেউ যদি একটা প্লেট নিতে চান একটা প্লেট নিতে পারবেন, ছটা প্লেট চাইলে ছটা প্লেট নিতে পারবেন।
ছয়টা প্লেট নিতে পারবেন।
কেউ যদি একটা সেট করে নিতে চান যে ভাই আমি একটা প্লেট নিব, একটা মগ নিব, একটা বাটি নিব, হ্যাঁ এটার সাথে মনে করেন যে একটা গ্লাস নিব, ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, মানে মোট কথা হচ্ছে যে বাবা মার জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন, বড়দের সেট।
বাবা মার জন্য বা কেউ কেউ গিফট করতে চাইলে
আবার যদি চান কেউ বেবিদের জন্য সেট নিবেন, বেবিদের জন্য কিন্তু সেট করে নিতে পারেন খাওয়ানোর জন্য, কারণ কাঁসাতে খাওয়া দাওয়ার কিন্তু একটা সুবিধা আছে, উপকারিতা আছে, ঠিক আছে।
যে আমি একটা বেবি সেট নিব, এখানে আপনারা একটা বেবি সেট নিতে পারবেন, এই যে হ্যাঁ। আর এগুলো এগুলো মূলত কাঁসার জিনিস যারা ব্যবহার করে এগুলোর উপর তারা জানে। আর এগুলো মূলত আপনার গ্যাস্ট্রিক, হার্ট, লিভার যাদের, হ্যাঁ এগুলো অনেক উপকার, লিভারের জন্য, গ্যাস্ট্রিকের জন্য উপকার, অনেক উপকার।
হুম হুম, অনেক ধরনের উপকার আছে কাঁসাতে খাওয়া দাওয়া করে।
এগুলো আপনার অনেক শরীর স্বাস্থ্যের জন্য ভালো। এই যে এটা হচ্ছে আপনার বেবি সেট, একটা ছোট একটা ডিনার বেবির জন্য, ঠিক আছে।
হুম, অবশ্যই অবশ্যই,
কেউ যদি বাচ্চাদেরকে গিফট করতে চান জন্মদিন অনুষ্ঠানে, হ্যাঁ।
মানে বেবি সেটও আছে, বড়দের জন্য আছে।
আর এগুলো দেখা যায় আপনারা এখন কিনবেন, সারা জীবন এভাবেই থাকবে, এগুলো স্মৃতি হিসাবে থেকে যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো এটার ভিতরে কিন্তু আপনার,
তো এরকম ধরনের বিভিন্ন ধরনের গ্লাসও কিন্তু ভাইদের কাছে আছে, বেবি গ্লাস আছে, তারপরে বড়দের জন্য ঢাকনা সহ গ্লাস আছে, মগ আছে, ঢাকনা ছাড়া মগ আছে, আবার
হ্যাঁ আপনার যদি ঢাকনা সহ মগ আছে, এই যে ঢাকনা ছাড়া মগ আছে, ঠিক আছে।
এখানে আপনার কেউ যদি এখানে আপনার ঢাকনা সহ যদি আপনার আরো যদি বাটি চান, বাটি নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, খাবার দাবার সার্ভ করার জন্য বিভিন্ন ধরনের বাটি সেট।
তারপরে যে মগ আছে অনেক ডিজাইনের,
আচ্ছা, এটা ওঠান দেখি, বাটি সেট গুলো দেখাই। যে দেখেন ছোট ছোট যে বাটি সেট গুলো আছে দেখেন, ভর্তা টর্তা বা সিঙ্গেল খাবার দেওয়ার জন্য এই বাটি সেট গুলো কিন্তু নিতে পারেন, ঠিক আছে।
এই যে সিঙ্গেল সিঙ্গেল যে বাটি লাগে সব নিতে পারবেন। হ্যাঁ, সার্ভ করার জন্য ভাতের বোতল থেকে শুরু করে সবকিছু নিতে পারবেন।
আবার বিভিন্ন ধরনের জগ আছে ভাইদের কাছে, এই যে দেখেন ডিজাইন করা আছে, ডিজাইন ছাড়া আছে, বিভিন্ন ধরনের জগ আছে।
এই যে আপনার নকশি ডিজাইন করা আছে, নকশি আছে,
এবং আগের দিনের, মানে এটা কত বছর পুরাতন?
এই যে এটা নতুন, হ্যাঁ নতুন।
নতুন।
আমার কাছে পুরান জগও, অ্যান্টিক জগ আছে, নতুন জগও আছে, ঠিক আছে।
আচ্ছা, নতুন ডিজাইনের এন্টিকও আছে, এন্টিক কাঁসার কালেকশনও আছে ভাইদের কাছে, এবং নতুন যে কালেকশন গুলো আছে সেগুলো কিন্তু আছে।
হ্যাঁ, সেগুলো আপনার আমার কাছে আছে।
বিভিন্ন ধরনের মুরব্বীদের জন্য যে পানদানি এগুলো রয়েছে দেখেন, এগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
পানদান আছে, এই যেগুলো পানদান আছে, তারপর আপনার তামার টিপট, তামার টিপট আছে, কাঁসার টিপট আছে, হ্যাঁ, তো অনেক কিছু আমার কাছে এখানে আপনার এভরিথিং।
আচ্ছা, টিপট আছে, তামার টিপট আছে, কাঁসার টিপট আছে। আবার দেখেন চা খাওয়ার জন্য তো কাপ ফ্রিজও কিন্তু আছে ভাইদের কাছে, ঠিক আছে, বড় সাইজের।
এটা কিন্তু একদম বড় সাইজ, ঠিক আছে, এটা বড় সাইজ। কেউ যদি ডিনার সেট নিতে চান ডিনার সেট নিতে পারবেন। কেউ যদি আপনার সিঙ্গেল করে ছয়টা প্লেট গ্লাস নিতে পারবেন সেটাও নিতে পারবেন।
আচ্ছা, নিতে চান সিঙ্গেল করে নিতে। আচ্ছা, আবার বিভিন্ন ধরনের কাঁসারি কিন্তু বিভিন্ন ধরনের দেখেন, মা বোনদের জন্য রান্না বান্নার জন্য চামচ, খুন্তি, এই ধরনের কালেকশন গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
খুন্তি চামচ থেকে শুরু করে, হ্যাঁ খুন্তি চামচ চামচ থেকে শুরু করে রাইস চামচ, কারি চামচ থেকে শুরু করে আপনার সবই কিন্তু নিতে পারবেন। তো এগুলো হচ্ছে আপনার খুন্তি, এগুলো হচ্ছে পিস হিসাবে, এগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস, বড় সাইজের গুলো, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এক কথা বলতে গেলে যে আপনারা বড়দের জন্য এরকম ফাইভ পিসের একটি সেট করে নিতে পারেন। এখানে স্পুন থাকবে, ছোট ছোট স্পুন গুলো এরকম স্পুন থাকবে, ফাইভ পিসের এই সেট গুলো নিতে পারেন।
হ্যাঁ, এই যে এই যে স্পন থাকবে,
আবার বেবিদের জন্য কিন্তু এরকম ফাইভ পিসের সেট নিতে পারেন।
এরকম একটা সেট নিতে পারবেন, ফোর পিস।
আবার চাইলে অনেকে কিন্তু ডিনার সেট খুঁজে থাকেন, ঠিক আছে, যে কাঁসার মধ্যে একটা ডিনার সেট নিব, তো সেটা বত্রিশ পিস হোক, পঁচিশ পিস হোক, পঞ্চাশ পিস হোক, চুয়ান্ন পিস হোক, একশো পিস হোক, সেটাও কিন্তু দেওয়া সম্ভব, ঠিক আছে।
হ্যাঁ, আপনি যত পিস লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে, দেওয়া যাবে। হ্যাঁ,
শুধু কেজি হিসেবে আসবেন, তাহলে কিন্তু আপনারা জিতে যাবেন। ওকে,
এগুলো আপনার আমাদের কেজি হচ্ছে আপনার যেটা নকশির কেজি তিন হাজার টাকা, আর এটার ভিতরে আপনার যেটা প্লেন এটার কেজি হচ্ছে আপনার আঠাইশশো টাকা।
হুম হুম
তো আমরা কিন্তু এখন যে প্রাইসটা দিব এটা হচ্ছে ধামাকা প্রাইস আর কি, একদম মানে মানে ভিডিও যেহেতু আমরা অনেকদিন পর দিলাম সেক্ষেত্রে এই অফারটা দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র প্রাইস রাখবো কেজি প্রতি পঁচিশশো করে।
পঁচিশশো যদি ডিজাইন হয়।
হ্যাঁ, আপনি যদি ডিজাইন নেন বা নকশি প্লেন নেন, যেটাই নিবেন একদম পঁচিশশো করে কেজি রাখবো,
আচ্ছা, মানে আজকে ভিডিওর জন্য অনলি মাত্র পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি।
আপনারা চাইলে এই ডিজাইন করাগুলো নিতে পারেন এবং ডিজাইন ছাড়ার মধ্যে যেগুলো আছে এগুলো নিতে পারেন।
এই যে
এছাড়া কিন্তু ভাইদের কাছে দেখেন বড় বড় হাঁড়ি পাতিল, যারা কাঁসার হাঁড়ি পাতিল রান্না বান্না করতে চান, বিভিন্ন ধরনের এরকম ধরনের হাঁড়ি পাতিলও কিন্তু ভাইদের কাছে অনেক ফ্লাওয়ার বেস আছে, শোপিসও আছে, ঠিক আছে।
বড় বড় হাঁড়ি পাতিল থেকে শুরু করে, ঠিক আছে, রান্না বান্না থেকে শুরু করে বিভিন্ন রকমের অনেক কিছু আছে আমার এখানে, মানে প্লাস এক হাজার প্লাস আইটেম আছে আমার কাছে ভাই, ঠিক আছে।
আমরা একটু দেখিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে যদি কারো এর মধ্যে কোনোটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, মার্ক করে পাঠালে ভাইদের কাছে প্রাইস জেনে এগুলো পাশাপাশি নিতে পারবেন।
তারপর কেউ যদি এরকম কেউ যদি এরকম
বিভিন্ন ধরনের যে এই বলে সুরমাদানি, যেগুলো সুরমা রাখি আমরা, সেটা এরকম ধরনের কাঁসার সুরমাদানিও আছে।
সুরমা দানি, হ্যাঁ সুরমা রাখার জন্য
তো ভাইয়ের মনে হয় একটা কিছু দেখাবে।
এই যে একটা আছে আপনার হুক্কা। হ্যাঁ, আমার কাছে হুক্কা প্রায় অনেক রকমের হুক্কা আছে, রাজকীয়, চাইলে আপনার সাজিয়ে রাখতে পারবেন, ইউজও করতে পারবেন, দুইটা সিস্টেমই আছে, চাইলে আপনারা এগুলো নিতে পারবেন।
হুক্কা, ওরে বাপ, রাজকীয় জিনিস। আচ্ছা আচ্ছা, অনেক বড় এটা কিন্তু দেখেন,
এটা একদম বড় সাইজের একটা হুক্কা, নিচে রাখলে দেখবেন এটা সাইজটা, হ্যাঁ এই যে নিচের সাইজটা দেখেন অনেক বড়।
দেখেন আমি একটু নিচে রেখে দেখাই, দেখেন কত বড়, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমরা এখন ডিসকাউন্ট পেয়েছি, এটা আমাদের অনলাইনে আঠারো হাজার পাঁচশো টাকা ছিল, এখন আমরা ডিসকাউন্টে মাত্র বারো হাজার পাঁচশো
এগুলো হচ্ছে আপনার পিস হিসেবে।
পিস এটা। হ্যাঁ, এটা আঠারো হাজার পাঁচশো টাকা আমাদের নেট প্রাইস দেওয়া আছে, এখন যারা নিবেন মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, কত বললেন? হুম, আচ্ছা, ইকবালের কাছে জানতে চাবো যে একটু আমাদেরকে কষ্ট করে দর্শক বন্ধুদের, আমরা তো কেজি হিসেবে বলে দিলাম, তো কিছু কিছু পানদানি আমাদের প্রয়োজন হয়, আমরা একটু এগুলোকে কেজি হিসেবে নিব নাকি পিস হিসেবে নিব?
হ্যাঁ, কোনটা? এগুলো আপনার পানদানি সব হচ্ছে পিস হিসাবে এগুলা।
যে পানদানি পিস হিসেবে, এই যে ছোট সাইজের যেটা আছে এটা কত পড়বে?
হ্যাঁ, এটা আপনি যদি নেন পানদানি রাখবেন আমরা বাইশশো পঞ্চাশ, এটা রাখবো হচ্ছে মিডিয়াম যেটা, এটা রাখবো আমরা হচ্ছে আমরা ছাব্বিশশো পঞ্চাশ, আর বড় যেটা একটা প্রাইস রাখবো আমরা তিন হাজার দুশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ মিডিয়াম। আচ্ছা, তিন হাজার দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, একদম বড় সাইজটা, এটার ভিতর পাঁচ বাটি চার বাটি।
আচ্ছা ঠিক আছে। তো আরেকটা আছে রাজকীয় পানদানি, দেখেন
আর কাছে মুকুট, হ্যাঁ মুকুট পানদান, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো। মুকুট পানদান এটা ছয় হাজার পাঁচশো এগুলা।
ছয় হাজার পাঁচশো টাকা। তো দর্শক বন্ধুরা, এভাবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা আছে। ডিনার সেট হিসেবে নিতে পারেন, ফাইভ পিসের সেট হিসেবে নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেল কিন্তু এখান থেকে নিতে পারবেন। তবে আরেকটা কথা হচ্ছে, যারা ঢাকার বাইরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বা ঢাকার ভিতরে, তারা কিন্তু ভাইদের কাছ থেকে পাইকারি নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পাইকারি নিতে পারবেন।
আচ্ছা,
আবার কেউ যদি মনে করেন যে এরকম আপনার যেমন ফ্রাই প্যান আছে, ঠিক আছে, এই যে একটা আছে আপনার এরকম একটা ফ্রাই প্যান, একটা ফ্রাই প্যানটা আপনাকে দেখেন, এটা হচ্ছে আপনার কাঁসার একটা ফ্রাই প্যান।
হুম হুম, ফ্রাই প্যান কাঁসার, এটা কাঁসার ফ্রাই প্যান দেখেন, মা বোনদের জন্য কাঁসার ফ্রাই প্যান, স্বাস্থ্যসম্মত, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড রান্না বান্নার জন্য।
হ্যাঁ, এটা ফ্রাই প্যানটা দেখেন, দেখেন, এরকম চাইলে আপনি একটা ফ্রাই প্যান নিতে পারবেন বাসা বাড়ির জন্য।
হুম, কাঁসার ফ্রাই প্যান দেখেন, লাইফ গ্যারান্টি, ওয়েট আছে ভাই।
মাছ টাছ ফ্রাই থেকে শুরু অনেক হেভি, একদম লাইফ গ্যারান্টি, আপনি সারা জীবন ব্যবহার করবেন। হ্যাঁ, এগুলো নষ্ট কোনো কিছু নাই।
হ্যাঁ, এটা কেজি হিসেবে?
এগুলো আপনি কেজি চাইলে কেজি নিতে পারবেন, পিস চাইলে পিস নিতে পারবেন, ঠিক আছে।
কেজি। আচ্ছা ঠিক আছে। তো আমরা এগুলো অর্ডার করবো কিভাবে, অনলাইনে কিভাবে নিতে পারি, একটু প্রসেসটা একটু জানিয়ে দিবেন।
হ্যাঁ, অনলাইনে অনলাইনে এগুলো অনলাইন অর্ডার এগুলো অনলাইন অর্ডার করতে হলে আমাদের ঠিকানা আছে, আমি ঠিকানাটা আপনাকে দেখাই দিই।
হুম হুম
ঠিকানাটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর new super market, post office gate.
হুম
এখানে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন দিলে আপনার যেখানে থাকবেন আমরা ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঘরে বসে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়াও যদি কেউ স্টিলের বিভিন্ন ধরনের পিতলের যে আইটেমগুলো আছে, বিভিন্ন ধরনের কিচেন যে র্যাকের কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু ভাইদের কাছ থেকে দেখে শুনে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই।
সংসারে সবকিছু আছে এখানে এ টু জেড।
আল্লাহ।